আসসালামু আলাইকুম ভিউয়ার সকল, কিতা করডা বালা আছনি? আমিও বালা আছি। আপনারা আজকে দেখাইমু মোটর মোটর কিভাবে ফিটিং করা হয় একটা রিং কুয়ার ভিতরে। অনেক সময় দেখা যায় মোটর ফিটিং করতে গিয়ে বারে বেজান জায়গা খাই যায়, দিকদারি হয়ে যায়, মোটর রাখার জায়গা মিলে না। আজকে আমি দেখাইমু রিঙ্গর ভিতরে কীরকম মোটর রাখা হয়। রিঙ্গর ভিতরে মোটর রাখলে একদম জায়গা খাইতো না। আসো আমার লগে দেখি আইবা রিঙ্গর ভিতরে কিলা মোটর লাগাইলাম, দেখি আইবা আমার লগে। আর ভিডিওটা যদি সব ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর কিলা লাগলো আপনাদের মতামত জানাইবা। আসো দেখা যায় ওই দেখানি একদম রিঙ্গর সাইডও কোনটা নাই, একদম ফাঁকা জায়গা। আমারও রাখতে গেলে অনেক অসুবিধা, তাই আমি এখানে জায়গা করলাম। দেখতে পাইতরা এখানে বালতি দিয়ে তোলারও সুবিধা আছে, রশি লাগাইল একদম কোনো অসুবিধা নাই, বালতি দিয়ে তুলতে পারবা। আর ওই যে দেখলানি সাফনি একটা, এই সাফনি একটা এখানে একদম মাফে বয়েল। কোনো সময় মেঘ দিলে এই সাফনিটা ওইখানে রাখতে পারবা, মেঘ হামাইতো না, বা বারে যেটা পানি পড়বো ইটা পানিও ভিতরে হামাইবার কোনো সুযোগ থাকতো না। সাফনিটাও আমি খুব সুন্দর করে বানাইছি, আপনার মতামত কিলা জানাইবা। আর ও দেখকা ভিতরে মোটর লাগাইল কীরকম, আপনাইতে দেখকা আমি একদম ক্যামেরা হিলা ক্লিয়ার হইছে না, রিঙ্গের ভিতরে ক্যামেরা হিলা সুবিধা করে করা যায় না, ক্লিয়ার হয় না, আমরা মোবাইলটাও বেশ সুবিধা নাই। দেখকা ওই যে দেখতে পাত্রা রশি লাগাইল, ওই যে ও সাইডে দেখতে পাত্রা একটা ক্লিপ আছে। আমি এখান বানাইতে সময় আমি এলা সিস্টেম করে বানাইছি যে এখানে একটা ক্লিপ লাগাইল, এখানে একটা ক্লিপ লাগাইল, আর রশি দিয়া এই দেখা কোনো জাত মানে পাইপের সিস্টেম নাই, ইয়ে নাই, কিন্তু ভিতরে থেকে পাইপটা আইছে। এখন আমি সাফনি লাগাইলাম, দেখাইমু পাইপটা কোন দিকে গেছে, একদম মাটির তলে তলে গিয়া ওই বাদি বার হইছে। বাদি বার হইয়া এই যে ওয়ালা কেউ যদি সিনটেক্সও নিতে চাইন তে নিতে পারবা, কোনো অসুবিধা না। আমার তো আর সিনটেক্স নাই, উপরে স্ল্যাব দিছি না। আর বর্তমানে দেখাইমু ওই দেখাইন ড্রাম ভরছে, আমি ভরিয়ে রাখছি। আর ওই যে উপরে পানি ইয়ে যাবে পড়ে ও জায়গাটা, আর ও দেখতে পাচ্ছ আবার রিঙ্কু। এখন আমার আমার বাড়ির ভিতর দেখাইমু। আর আশা করি যদি সে ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আর ভালো না লাগলেও করবা, নিজের ছোট ভাই মনে করিয়া। কিতা লাগে অনেক কষ্ট করে ভিডিও বানাই, আর আজকে ভিডিও পাইলাম না, ভাবলাম কিছু তুলিয়া ধরি আপনার লগে, আর আপনার মতামত জানাইবা। ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফিজ। আমার লগে দোয়া করবা।